ঢাকা আট আসনের থেকে তুলবো। কি জন্য ঢাকা আট আসনের থেকে তুলবো? ঢাকা ঢাকা আট আসনে আমাকে সবাই চিনে। ঢাকা ঢাকা ভার্সিটির ভিতরে আমি মনে করেন এই আন্দোলনে মনে করেন শরীক হয়েছিলাম, এই আন্দোলনে সেলফ দিছিলাম, ঢাকা ভার্সিটির মানুষই আমাকে চিনে, সেই জন্য আমি নিজে বাছাই করে নিয়েছি ঢাকা আট আসনের থেকে আমি মনোনয়ন নেব। আপনার
Style feature, next level, Walton, side by side fridge.
ভাই বোন সবাই আসসালামু আলাইকুম। আমি তো বইয়া কথা বলতে পারবো না, আমি দাঁড়াই সবাইকে সম্মান দিয়ে কথা বলবো। বিগত বাহান্ন বছর শ্রমজীবী যারা দিন আনছে দিন খাইছে, তারা কিন্তু নির্বাচন হয়েছে, তারা কিন্তু কোনো সরকারের তো কোনো কিছু পায়নি, তারা সব টাইমে কিন্তু বঞ্চিত হয়েছে। তা আমরা এই যে ফেসিবাদ বিগত সতেরো বছর দেশ চালাইছে, এই তাদের বিরুদ্ধে যারাই কথা বলছে তাদেরকে গুম করছে, খুন করছে, তাদেরকে মনে করেন কি করছে, কেউ কথা বলতে পারেনি। এখন আমি একটা সংসদ নির্বাচনে দাঁড়াইছি, বিভিন্ন ফেসবুকে বিভিন্ন ধরনের কথা বলতেছে। ভাই আমরা ওইসব ধরনের কথা পরোয়া করি না, আমরা গুলিকে ভয় পাইনি, আমরা গুলিকে ভয় পাইনি। আর আমার সাথে ভাই যেটা সত্যি কথা, আমার সাথে কোনো কর্মী নাই, আমি কোনো কর্মী নিয়ে চলি না, আমার সাথে সাধারণ জনগণ আছে, আমার সাথে সাধারণ ছাত্র আছে, আমার সাথে সাধারণ প্রবাসীরা আছে। আমার গায়ে যদি কেউ একটা হাত দেয়, এই বাংলাদেশের মানুষ কেউকে ছাড়বে না। আমি আমি সংসদে দাঁড়াইতে চাইনি, আমি সংসদে দাঁড়াইতে চাইনি। আমার থেকে খারাপ লাগছে সংসদে যারা এতিমের টাকা মাইরা সংসদে দাঁড়াইতে পারে, একটা রিক্সাওয়ালা কি জন্য দাঁড়াইতে পারবে না? যারা যাত্রা পালা যাত্রা পালা না নায়িকা সংসদে যেতে পারে, একটা রিক্সাওয়ালা কি জন্য যেতে পারবে না সংসদে? তা ভাই আমার এত কথা নাই, আমি একটা কথাই বলতে চাই, আমি জনগণের পক্ষে, আমি রিক্সাওয়ালাদের পক্ষে, আমি শ্রমিকদের পক্ষে। শ্রমিক যেই টাইমে বিপদে পড়বে ওই টাইমে সুজন বুক পাইতে দাঁড়াবে। আর আমার আরেকটা কথাই, যারাই ভাই সমালোচনা করেন, বিগত সতেরো বছর তো সমালোচনা করতে পারেন নাই, দুই হাজার চব্বিশের পরে আপনারা সমালোচনা করতে পারতেন আমাদের জন্যই। আমরা যদি আন্দোলনে না নামতাম, এই ফেসিবাদ তো ইন্ডিয়া গেত না, আর আপনারা সমালোচনা করতেও পারতেন না। তাই ভাই সমালোচনা করেন, যত সমালোচনা করবেন ততই সুযোগ আরো শক্তিশালী হবে, এটাই আমার প্রত্যাশা। সবাই আমার জন্য দোয়া করবেন, দেশের জনগণ আমাকে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সুজন ভাই ইনশাল্লাহ আমাদের ঢাকা আট থেকে আমাদের প্রার্থী। এ ঢাকা আটে কোনো মার্কা আছে?
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।